আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله شيئا إن لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال الله تعالى في مكان آخر: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. সম্মানিত মুসল্লিবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা পাক্ষিক আবারও তাফসির শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আদর্শ পরিবার গঠনে অভিভাবকের দায়িত্ব কর্তব্য। আপনাদের সামনে আমি সূরা লোকমানের 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। অপর আয়াত যেটি তেলাওয়াত করেছি সেটি হলো সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানে আদর্শ পরিবার গঠনের ক্ষেত্রে অভিভাবকদের যে দায়িত্ব এবং কর্তব্য, সেটি যদি আমরা লুকমান আলাইহিস সালামের নসিহত যদি আমরা শুনি, তার ছেলেকে যেভাবে তিনি উপদেশ দিয়েছেন, যেভাবে শরীয়ত মানার নির্দেশ দিয়েছেন, ঠিক আপনিও যদি আপনার ছেলে মেয়েদেরকে লোকমান আলাইহিস সালাম যেরূপ তার সন্তানকে উপদেশ দিয়েছিলেন, ঠিক এই উপদেশগুলি যদি আপনার সন্তানদেরকে যদি দেন, তাহলে ইনশাআল্লাহ সেই পরিবার অবশ্যই অবশ্যই আদর্শ পরিবার হিসাবে গঠন হবে ইনশাআল্লাহ তাআলা।
এখনকার নতুন প্রজন্ম যারা, এখন যারা ইসলামের দিকে ধাবিত হচ্ছে এবং সহি সুন্নাহ মোতাবেক তারা তাদের জীবনটাকে অতিবাহিত করার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে দেখলাম যে আমাদের কিছু প্রবাসী ভাই তারা তাদের সন্তানদেরকে নিয়ে আমাদের সব এলাকাতে নওদাপাড়াতে দেখলাম সপরিবারে চলে এসেছে এবং এই বাচ্চাদেরকে সহি আকিদা হিসাবে পড়ানোর জন্য তারা ভাড়া করে তাদের সন্তানদেরকে এভাবে পড়াচ্ছে। বহু প্রবাসী এবং যারা এক সময়তে পীরপন্থী ছিল, তারা শেখ মতিউর রহমান মাদানী এই বক্তৃতা শুনে তাদের আকিদা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবং যেহেতু বাংলাদেশে দূর দূরান্ত থেকে এখানে আমাদের নওদাপাড়া দেখলাম বহু পরিবার তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে এসেছে এবং পড়াচ্ছে এবং তাদের চলাফেরা একবারে কি বলবো আপনাদেরকে, যে মহিলাদের পর্দার ক্ষেত্রে দেখলাম যে আমাদের বর্তমান আমাদের এই সমাজে যে ধরনের মহিলারা বোরকা পরছে তারা কিন্তু ওই ধরনের বোরকা পরে না। আমাদের মহিলারা পরছে কি ডিজাইন বোরকা পরছে, মানে আরও চাকচিক্য করে মানুষ সামনে কি উপস্থাপন করছে। কিন্তু তাদের দেখলাম যে বোরকা কিন্তু আলাদা, সেটা হলো যে তাদের বোরকাগুলো সব ভাঁজ ভাঁজ হয়ে গেছে, যাতে করে মহিলাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা না যায়। তাহলে যেমন তারা তাদের স্ত্রীদেরকে যেভাবে, তাদের ছেলে তাদের মেয়েদেরকে যেভাবে তারা পর্দার ট্রেনিং দিচ্ছে, যেভাবে পর্দার কাপড় চোপড় তারা পরতেছে, ঠিক ওইভাবেই এই ছেলেদেরকে তারা গড়ে তোলার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। তা আমি যে কথাটি বলতে চেয়েছি এখানে সেটি হলো যে আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে বলছেন, ইজ ক্বালা লোকমান ও লিবনিহি, লোকমান আলাইহিস সালাম যখন তার সন্তানকে বলল উপদেশ দিয়ে, ওহুয়া ইয়াইজুহু, তার সন্তানকে উপদেশ দিয়ে বলল কি, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি আল্লাহর সাথে শরীক করিও না। আল্লাহর সাথে শরীক করো না মানে শিরক থেকে সাবধান করতেছে। এরপরে বলছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, আর নিশ্চয় শিরকটা হচ্ছে কি, এটা হলো কি মহা, এটা পাপ, এটা মহা পাপ, এটা মহা অন্যায়। সুতরাং শিরক করলে মানুষের ইবাদত নষ্ট হয়ে যায়, শিরক করলে আপনাকে এই কারণে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য প্রথমে তার সন্তানকে সতর্ক করে দিয়ে বললেন যে তুমি আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করবে না। এরপরে বলছে ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, বলছে হে আমার ছেলে, হে আমার সন্তান, তুমি সালাত কায়েম করো, তুমি সালাত প্রতিষ্ঠা করো। বলছে ওয়া আমর বিল মারুফ, এবং সৎ কাজের মানুষদেরকে উপদেশ দাও, ভালো কাজ কথা তোমরা বলো, তুমি বলো। ওয়ানহা আনিল মুনকার, এবং গর্হিত কাজ হতে তুমি বিরত থাকো, অন্যায় কাজ হতে তুমি বিরত থাকো। এরপরে বলা হচ্ছে এই সমস্ত কাজ করতে গিয়ে যদি তুমি বিপদের মুখোমুখি হও, যদি বাধাপ্রাপ্ত হও, তাহলে আল্লাহ তাআলা বলছেন অসবির আলা মা আসাবাকা, নিশ্চয় তুমি ধৈর্য ধারণ করবে, তুমি যেটি বিপদের মুখোমুখি হয়েছ সেই সময় তুমি কী করে ধৈর্য ধারণ করবে, যেটি আজকে আমি খুতবাতে আলোচনা করেছি। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আর এই যে এই দৃঢ় প্রত্যয় করা, এই সিদ্ধান্তটা হলো তোমার সঠিক সিদ্ধান্ত। তুমি যেটা বাস্তবায়ন করো তাহলে এই সিদ্ধান্তটা কি সঠিক সিদ্ধান্ত। তাহলে 1 নম্বর উপদেশ ছিল সালাত কায়েম করা, 2 নম্বর উপদেশ ছিল ভালো কাজের উপদেশ দেওয়া, 3 নম্বর উপদেশ ছিল যে অন্যায় কাজ হতে বিরত থাকা, এবং চতুর্থ হলো যে দাওয়াত দিতে গিয়ে ভালো কাজ করতে বাধার মুখোমুখি হলে তুমি ধৈর্য ধারণ করবে। আবার তোমার এই সিদ্ধান্তটা হলো কি দৃঢ় সংকল্পের, এটা একটা কঠিন সিদ্ধান্ত। এরপরে বলা হচ্ছে যে আরেকটা উপদেশ দিচ্ছে, ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাস, তুমি মানুষদেরকে কোনো সময় তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে না, হীন মনে করবে না। তুমি মানুষদেরকে কোনো সময় তুমি তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে না। বলছে ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর এই জমিনে তুমি অহংকারের বশবর্তী হয়ে চলাফেরা করে বিচরণ করে না, অহংকারী হয়ে তুমি জমিনে কি করো না, বিচরণ করিও না। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকারীদেরকে ভালোবাসেন না। এই যে কয়েকটি উপদেশ তিনি করলেন, এই উপদেশ কেন করলেন? তার পরিবারটাকে ঠিক ওইভাবে গঠন করার জন্য লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ স্বরূপ এটা কি করলেন, বললেন আর কি। এরপরে অন্য একটি আয়াতে যেটা এসেছে, এটা হলো সূরা লোকমানের 17 এবং 18 নম্বর আয়াত, আর আগেরটা ছিল 13 নম্বর আয়াত। এরপরে সূরা তোহার 132 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাহ, তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও। তুমি তোমার পরিবারকে, এটা কাকে বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তুমি তোমার পরিবারকে কি করো, সালাতের নির্দেশ দাও। অস্তাবির আলাইহা, এবং এর উপরে তুমি অবিচল থাকো, এর উপরে তুমি কি থাকো, অবিচল থাকো। লা নাসআলুকা রিজকান, আমি তোমার কাছ থেকে আমি রিজিক চাই না, বরং আমি তোমাদের কি রিজিকের ব্যবস্থা করেছি। নাহনু নারযুকুকা, বলছে ওয়াল আকিবাতু লিল মুত্তাকি লিত্তাকওয়া, বলছে যারা আল্লাহ ভীরু, হ্যাঁ, তাদের পরিণাম হচ্ছে খুবই শুভ পরিণাম, তাদের পরিণাম কি খুবই ভালো। তাহলে এখান থেকে বোঝা গেল যে সালাতের নির্দেশ কিন্তু বহু জায়গাতে এসেছে, আল্লাহ রসুলকে বলতেছেন এটা, এবং এরপরে কি অবিচল থাকতে বলছেন যে এখান থেকে কোনো কি করা যাবে না, বিচ্যুতি হওয়া যাবে না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবার কি, দেখুন শুনুন, হাদিসগুলো আপনারা শুনেছেন। আল্লাহ রসুল বলছেন মুরু আউলাদাকুম বিসসালাহ, ওইদিকে তোমরা কেন বিচ্ছিন্ন হয়ে বসে আছো, এখানে এসো, সামনে এসো, এখানে আসো, বিচ্ছিন্ন হয়ে বসতে হয় না।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুরু আউলাদাকুম বিসসালাহ। এই যে দেখেন, এই ছোটো ছোটো বাচ্চাগুলো এসেছে, হ্যাঁ, এই যে ওখানে ছোটো বাচ্চাগুলো আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুরু আউলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে সলাতের নির্দেশ দাও, সালাত আদায় করে কি করো, নির্দেশ দাও। কখন? অহম আবনাও সাবঈ সিনিন, যখন তার বয়স হবে কত? 7 বছর। যখন বয়স হবে কি 7 বছর, তখন বাচ্চাদেরকে সালাত আদায়ের জন্য ট্রেনিং দাও, ওকে মসজিদে নিয়ে এসো। এবং যখন 10 বছর বয়স হয়ে যাবে তখন কড়াকড়ি আরোপ করতে হবে। ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন, এবং 10 বছর যখন বয়স হয়ে যাবে তখন তাকে জোর করে নিয়ে আসতে হবে, প্রহার করে নিয়ে আসতে হবে, চলো মসজিদে চলো। তখন বয়স কত? অহম আবনাউ আশরি সিনিন, তখন তার বয়স যখন 10 বছর তখন তাদেরকে জোর করে মসজিদে নিয়ে আসতে হবে। যদি আপনি 7 বছর থেকে যদি আপনার বাচ্চাকে সালাতের ট্রেনিং দেন, 10 বছর যদি কড়াকড়ি করেন, তখন ওই ছেলেটি কিন্তু আর সালাত পরিত্যাগ করবে না, ঠিকমতো সালাত আদায় করবে। আপনি আসবেন, আপনার সাথে সালাত আদায় করতে আসবে। এইভাবে অনুরূপভাবে মা যদি ওরকম হয়, পরহেজগার মুত্তাকি হয়, অকারনা ফি বুয়ুতিকুন্না ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বলা হচ্ছে যে তোমরা বাড়িতেই বসবাস করো, পর্দার সাথে তোমরা বাইরে চলাফেরা করো, কিন্তু বাড়িতে তোমরা অবস্থান করো, এবং প্রাক জাহিলি যুগের নারীদের ন্যায় তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না। মা যদি ওরকমই হয়, ঠিক তার সন্তান যেগুলো, কন্যা সন্তান যেগুলো হবে, ওইভাবে সে কী করে গড়ার চেষ্টা করবে। ছোটো ছোটো বাচ্চাদেরকে বোরখা পড়াচ্ছে, নিয়ে যাচ্ছে মাদ্রাসা পড়াচ্ছে। তো কী হলো তাহলে? এখান থেকে ট্রেনিং শুরু হলো। তাহলে ওই মেয়েটা বড় হয়ে কোনোদিনই আর কি মানে বেপর্দা হয়ে বাইরে যাবে না। তো এই যে ট্রেনিং শুরু থেকেই, তাহলে এখনকার যারা নতুন প্রজন্ম, যাদের হয়তো সন্তান এখন মোটামুটি হচ্ছে আর কি, তারা কিন্তু এই সুযোগটা পেয়েছে এবং তারা চেষ্টা করতেছে তাদের একটা পরিবারকে আদর্শ পরিবার হিসাবে গঠন করা। তারা কি করতেছে? চেষ্টা করতেছে। এটা আবু দাউদের হাদিস, আবু দাউদের হাদিস নাম্বার হয়ে 445 নম্বর হাদিস, 95 নম্বর হাদিস। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কড়াকড়ি আরোপ করতেছেন, বলছে ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, বলছে ইচ্ছাকৃতভাবে তুমি কখনোই সালাত পরিত্যাগ করবে না। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করবে, তো বলছে ফাকাত বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, তাহলে আল্লাহ তার দায় দায়িত্ব থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে। অতএব কেউ যদি ইচ্ছাকৃতভাবে সালাত আদায় করে, ফাজাজা উহু জাহান্নাম, তার স্থান হবে কি জাহান্নাম। সুতরাং আমরা কেউ চাই না যে আমি আমার বা আপনাদের সন্তানাদি জাহান্নামী হোক, এটা কেউ কোনোদিন কামনা করে না। সবাই চায় যে আমি যেন আমার পরিবারকে আদর্শ পরিবার হিসেবে গঠন করে আমরা যেন এই আখেরাতমুখী হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, এই কামনায় আমাদের করতে হবে আল্লাহর নিকটে।
এরপরে আল্লাহ তাআলা বলতে সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, বলছে হে ইমানদারগণ, তোমরা নিজকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এমন জাহান্নামের আগুন যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। মানুষ আবার কী করে ইন্ধন হয়? যারা জাহান্নামে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে তখন কি আগুন আর দাও দাও করে জ্বলবে, এটা হলো ইন্ধন। তাহলে এটা আমরা কখনোই চাই না। আমরা চাচ্ছি আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিচ্ছেন, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নির্দেশ দিচ্ছেন এইভাবে পরিবার গঠন করার ব্যাপারে, এবং যাতে করে আমরা নিজে এবং আমাদের পরিবারকে জাহান্নাম থেকে যেন বাঁচাতে পারে, রক্ষা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আপনারা জানেন, যখন সন্তান জন্মগ্রহণ করে, সেটা ইহুদির সন্তান হতে পারে, খ্রিস্টানের সন্তান হতে পারে, অগ্নিপূজকের সন্তান হতে পারে, কোনো মুসলিমের সন্তান হতে পারে, কিন্তু যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু ইসলামের ফিতরাতের উপরে কিন্তু জন্মগ্রহণ করে, ইসলামের রীতিনীতির পরে কী করে জন্মগ্রহণ করে। পরবর্তীতে বাপ যদি ইহুদি হয় তাহলে তার সন্তানকে ইহুদি বানায়, বাপ যদি খ্রিস্টান হয় তাহলে সন্তানকে খ্রিস্টান বানায়, আর সে তো অগ্নিপূজক হয় তাহলে সন্তান কী করে অগ্নিপূজক বানায়। সেটাই বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, যে প্রত্যেকটা সন্তান ইসলামের রীতিনীতির পরে ইসলামের ফিতরতের উপর জন্মগ্রহণ করে। ফা আবাওয়াহু, তার পিতামাতা কী করে, ইউহাউবিদানিহি, তারা ইহুদি বানিয়ে দেয়, আও ইউনাসিরানিহি, অথবা নাসারা খ্রিস্টান বানিয়ে দেয়, আও ইউমাজ্জিসানিহি, অথবা অগ্নিপূজক কী করে তারা বানিয়ে দেয়। এটা দেখুন বুখারীর হাদিস কিন্তু 1385 নম্বর হাদিস, আর তাহাকে মেসকাতের হাদিস নম্বর হচ্ছে 90 নম্বর হাদিস। এখান থেকে বোঝা গেল যে এই যে সন্তানগুলো জন্মগ্রহণ করে তারা যদি কোনো ধারা কোনো হিন্দুর সন্তান যদি কোনো কারণবশত কি মুসলমানদের নিকট লালিত পালিত হয় তাহলে কি ইসলামী হবে, মুসলমানই হবে। কোনো খ্রিস্টানের সন্তান যদি এভাবে হয়, কোনো মুসলিমের সন্তান যদি কী করে ওই ইহুদিদের মধ্যে যদি থাকে তাদেরকে ওই লালন পালন সে ইহুদি হয়ে যাবে। কিন্তু মূলত ইসলামের উপর রীতির উপর কী করে ছেলেরা জন্মগ্রহণ করে। এরপরে বর্তমান যুগে যেটি সবচাইতে ভয়াবহ বা ভয়ানক জিনিস সেটি হচ্ছে যে আমাদের এই সমাজে যুব সমাজ সন্তানরা কেন নষ্ট হয়েছে, মেয়েরা কেন বাবা মার কথা শুনছে না, তাদের নিজ ইচ্ছা অনুযায়ী তারা কী করছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে। যদি ঠিক তার ভিতরে যে শরীয়ত থাকতো, শরীয়ত যদি বুঝতো, তাহলে কোনো ক্রমেই পিতামাতার অবাধ্য সন্তান হিসেবে কি পরিগণিত হতো না, এবং কোনো ছেলেকে পছন্দ করে সে বাইরে গিয়ে কি করে বিবাহ করছে, কোর্ট ম্যারেজ করে। যদি কেউ অলির অনুমতি ছাড়া, পিতার মানে মেয়ের অলি লাগে, ছেলের অলি লাগে না, যদি সে অলি ব্যতিরেকে যদি কি করে বিবাহ করে তাহলে সেই বিবাহ বাতিল।
লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, বলছে ওয়ালি ছাড়া বিবাহ হয় না, জায়েজ নয়। আইয়ুমা ইমরাতিন, কোনো নারী যদি কি করে, যদি বিবাহ করে, বেগাইরে ইজনে ওয়ালিহা, তার ওয়ালি ছাড়া, ফানিকা হোহা বাতিল, ফানিকা হোহা বাতিল, ফানিকা হোহা বাতিল, তার নিকাহ বাতিল, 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 তিনবার বলছেন আল্লাহ রাসূল। তাহলে ফাইয়ুমা ইমরাতিন তাজাওয়াজাত, কোনো নারী যদি কি করে বিবাহ করে তার ওয়ালি ছাড়াই, তাহলে তার বিবাহকে বাতিল হয়ে যাবে। এখন তো আমাদের সমাজে দেখতে পাচ্ছেন, ছেলে কোনো মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, আল্লাহ রসুল হাদিস। এই জন্য অনেক মানুষ এই হাদিস শোনার পরে, বক্তব্য শোনার পরে ছেলে মেয়ের বাবা হয়ে গেছে, তখন করণীয় কি? করণীয় হলো যে আবার ওয়ালি যদি সন্তই থাকে, রাজি থাকে, তাহলে কোনো jalem দিয়ে বিবাহ পড়িয়ে নিতে হবে। আর আগে যেগুলো হয়ে গেছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। তো ছেলেমেয়েরা কেন এই হয়ে যাচ্ছে? তার কারণ হলো এখন বর্তমান যুগে অ্যান্ড্রয়েড মোবাইলে আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আজকে এই যে বিধর্মী যারা, তারা এই মুসলমানদের চরিত্রকে হরণ করার জন্য তারা যত রকমের মিডিয়া, যত রকমের প্রসেস তারা মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এবং এই মোবাইল দ্বারাই ছেলেরা নষ্ট হয়ে যায় বেশিরভাগই। আর কিছু সন্তানকে আল্লাহ তাআলা ওইভাবে তৈরি করেছেন, তাদের হাতেও কিন্তু মোবাইল আছে, কিন্তু তারা কোরআন তেলাওয়াত শোনে, তারা ওয়াজ শোনে, যখন কোনো খারাপ ছবি আসে তারা কী করে দ্রুত সরিয়ে দেয়। তার মানে তার ভিতরে আল্লাহ তাআলা তাকওয়া দিয়েছে, তাকওয়া সৃষ্টি হয়েছে, যার কারণে সে ওই খারাপ জিনিসের দিকে সে কি ধাবিত হয় নাই। যেমন একজন বুখারী হাদিস, যেমন একজন পুরুষ একজন মহিলার সাথে সে মানে মোটামুটি প্রস্তুত তারা উভয়ই, কিন্তু মেয়েটা বলল যে তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। ওই মুহূর্ত থেকে উঠে আসাটা খুবই কঠিন। বলছে যে তুমি কি করে, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তাহলে এই যে তাকওয়ার কারণে ওই ধরনের অঘটন থেকে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করলো। এবং এই শ্রেণীর মানুষ কী হবে, ওই যে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান পাবে। তো এখানে আপনার ছেলে যদি সৎসঙ্গ যদি পায় আলহামদুলিল্লাহ, অসৎসঙ্গ যদি হয় তাহলে ইন্না লিল্লাহ। তার মানে আমরা প্রবাদ যেটা পড়েছি, প্রবাদ আমরা পড়েছি কি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহলে সৎসঙ্গ যদি হয় তাহলে স্বর্গবাস মানে জান্নাত, অসৎসঙ্গ যদি কী হয়, সাথী যদি খারাপ হয় তাহলে কি, তাহলে তার স্থান কি জাহান্নাম। সর্বনাশ মানে কি, সে আর জান্নাত যেতে পারবে না।
এটা কোত্থেকে আসলো প্রবাদটা? প্রবাদটা একটা হাদিসেরই অংশ বিশেষ। হাদিসটা আপনাদের শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু মুসা আশআরি হতে হাদিসটি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল জালিসি সালেহ ওয়া সুয়ে, বলছে সৎসঙ্গ এবং অসৎসঙ্গের দৃষ্টান্ত হচ্ছে এই কাহামিলিল মিস্ক, আতর বিক্রেতার সঙ্গে তুলনা করা হয়েছে, ওয়া নাফিকিল কির, এবং বলা হচ্ছে যে হাফরে ফুঁকদানকারী, ওই যে কামারের নিকটে দেখবেন চামড়ার একটা ই থাকে, এইভাবে টান দেয়, তখন বাতাস বের করে ওই আগুন জ্বালিয়ে ওই যে ওই কী বলে এই বটি বা হাঁসুয়া এই জাতীয় জিনিস কি কুড়ায়, তো এটাকে বলা হয় হাপড়, বলে হাপড়। তো বলছে যে এই হাপড়ের সাথে এবং এর সাথে তুলনা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আতর বিক্রেতা এবং কি হাপড় ফুঁকদানকারীর সাথে তুলনা করা হয়েছে। কিভাবে বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামিলুল মিস্ক, যিনি আতর বিক্রেতা, তার দৃষ্টান্ত কি? যে ইম্মা আইয়ুহাজিয়াকা, যে আতর যে বিক্রি করে তখন কি করে আপনাকে কি করে একটু আতর দেখায়, হাদিয়া দেয়, হাদিয়া দেয়। এখন আপনি যদি সেটি না কিনেন, আও আন আও কে ইম্মা তাবতা আমিন হো ও ইম্মা আন তাবতা আমিন হো, অথবা আপনি তার কাছ থেকে ক্রয় করবেন, অথবা যদি কোনোটাই না হয় আপনাকে হয়তো আতর দিল, সেন্ট পেলেন আপনি, দিল, দেখালো, হাদিয়া দিল এবং আপনি কিনলেন না, কিন্তু এখান থেকে হলো কি দুটাই উপকার পেলেন আপনি। এক হলো যে আপনি একে হাদিয়া দিল এবং আপনি হয় ক্রয় করলেন। এরপরে বলা হচ্ছে যে ইম্মা আন তাজিদা মিন হরি হান তাইয়্যিবাতান, যদি কোনোটাই না হয় তো কমসে কম কি আতরের সুগন্ধিটা আপনি পেলেন, তাহলে ওর কাছ থেকে ভালোর ভালোই পেলেন আপনি, কোনোটাই খারাপ নয়। কিন্তু পক্ষান্তরে বলা হচ্ছে হামিলুল, যেটা বলা হচ্ছে কির, নাফিকুল কির, মানে ওই যে হাপড়ে ফুঁকদানকারী কামারের সাথে তুলনা করা হয়েছে যে ইম্মা আই ইয়াহরিকা সিয়াবাকা, হয় ওখানে বসলে অগ্নিস্ফুলঙ্গ আপনার কাপড়ে পড়ে আপনার কাপড় পুড়িয়ে দিবে, অথবা ও বলছে ও ইম্মা আনতাজিদা মিনহু রিহান খাবিসাতান, অথবা ওখানে আপনি দুর্গন্ধ পাবেন, ধোঁয়ার দুর্গন্ধ। তাহলে দুটাই খারাপ, একটা হলে আগুন আপনার কাপড় পুড়িয়ে দেবে, আর একটা হলে কি ওখানে দুর্গন্ধ, তাহলে এর কাছ থেকে কোনো ভালো কিছু আশা করা যায় না। তো এই হলো দৃষ্টান্ত যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহলে যদি সাথী যদি ভালো হয় তাহলে ছেলেটা ভালোই হবে, সাথী যদি খারাপ হয় তাহলে ওই ছেলেটি খারাপ হয়ে যাবে। মানে বিভিন্ন রকম তখন দিক আসবে। সিগারেট খায় না আপনার ছেলে, কিন্তু ও সিগারেট খায়, একদিন দুদিন খেতে আপনাকে সিগারেট ধরিয়ে দেবে। এই করে এই আপনার যে সব নেশা দ্রব্য আর যে সমস্ত জিনিসগুলো আছে খাবে, ওকে অভ্যাস করে দেবে। এরপরে জুয়া খেলা, এখন যে অনলাইনে যে জুয়াগুলো খেলা হচ্ছে, সেগুলোতে কি সে মানে আসক্ত হয়ে যাবে, যার কারণে আপনার সন্তান কি ধ্বংসের মুখোমুখি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তাই এই আপনাদের জন্য, আপনাদের সন্তানের জন্য, সবারই জন্য দোয়া করব, হে মহারব্বুল আলামিন, আমরা এক একজন যেন আমরা আমাদের পরিবারকে আদর্শ পরিবার হিসেবে যেন গঠন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আপনারা প্রত্যেকে দায়িত্বশীল। আল্লাহ রসুল বলছেন কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনারা প্রত্যেকে দায়িত্বশীল এবং কিয়ামতের দিন এই দায়িত্ব সম্পর্কে কিন্তু আমরা আপনার কি সবাই কিন্তু হবে জিজ্ঞাসিত হব। এটা হলো বুখারীর 2554 নম্বর হাদিস। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, আপনারা প্রত্যেকে দায়িত্বশীল এবং কিয়ামতের দিন এই দায়িত্ব সম্পর্কে আমরা সবাই জিজ্ঞাসিত হব। অতএব আমরা আপনারা যারা অভিভাবক আছেন পুরোপুরিভাবে আপনারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার যদি আদর্শ পরিবার হিসেবে গঠন করতে পারেন, ইহলৌকিক এবং এই পরলৌকিক উভয় জীবন সার্থক হবে। এবং এই দোয়া আপনারা সবসময় করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের কি আমি কল্যাণ চাচ্ছি, এবং আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। এই দোয়াটা বেশি বেশি করবেন আপনার জন্য, আপনার সন্তানের জন্য দোয়া করবেন। কোনো সময় সন্তানের জন্য আপনি বদ দোয়া করবেন না। আপনার ছেলেও যদি আপনাকে যতই অতিষ্ঠ করুক, তারপরেও আপনি আপনার ছেলের হেদায়েতের জন্য আপনাকে অবশ্যই দোয়া করতে হবে। ছেলের জন্য কোনো সময় আপনি বদদোয়া করবেন না। ছেলেকে কোনো সময় আপনি ত্যায্য পুত্র করবেন না। শরীয়তে ত্যায্য পুত্র বলে কোনো জিনিসই নাই। আপনার সম্পদ সে পাবে, ভালো হোক আর মন্দ হোক, আপনার সন্তান। চেষ্টা করতে হবে তাকে দিনের দিকে ফিরিয়ে না আসার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ এই আদর্শ পরিবার হিসেবে গঠন করতে পারে, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।